প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে শেখাবো বীজগণিতের গুণ। প্রথমে আমি বলতেছি, যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। Bangla gonit sikkha aloর মধ্যে যতগুলো গণিত আছে ওয়ান থেকে টেন পর্যন্ত প্রতিটা গণিত আমি আপনাদেরকে করে দেখাবো। চলুন এখন আমরা বেশি কথা না বলে বীজগণিতের গুণগুলো শিখে নিই। এখানে প্রথম সংখ্যাটা আছে two A minus three B comma three A plus two B. এখন আমি টু এ মাইনাস থ্রি বিকে three A plus two B দিয়ে গুণ করব। তাহলে প্রথম রাশি যেটা, মানে কমা পর্যন্ত হলো প্রথম রাশি, এ রাশিটা আমি প্রথম এখানে লিখব two A minus three B, আর কমার পরে যে দ্বিতীয় রাশিটা আছে এটা আমি নিচে লিখব। তাহলে এখানে আছে three A plus two B. এখন আমি সংখ্যাগুলো গুণ করে নিব। তাহলে গুণ করলে প্রথমে আমি এদিক দিয়ে গুণ করব, ডান দিক থেকে গুণ করব। তাহলে চলুন এখন আমি ডান দিক দিয়ে গুণ করি। তাহলে দুই দিয়ে যদি আমি তিনকে গুণ করি তাহলে মানে সহগ সহগ আমি প্রথম গুণ করব। তাহলে তিন দিয়ে যদি দুইকে গুণ করা হয় তাহলে হয় তিন দুগুণা ছয়, এখানে আমি সিক্স পেলাম। তারপর এখানেও বি একটা আছে, এখানেও একটা আছে, তাহলে একটা একটা দুটা, তাহলে আমি লিখব বি স্কোয়ার। কারণ গুণের বেলা সবসময় পাওয়ার হয়, মানে চলকের ক্ষেত্রে পাওয়ার হয়, যতটা আছে এতটা পাওয়ারে বসে। তারপর এখানে আছে যে চিহ্নটা, এই চিহ্নটা দিয়ে আমি এই চিহ্নটাকে গুণ করব। এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস। তাহলে আমরা জানি সবসময় প্লাসে প্লাস, চিহ্ন যদি একরকম হয় তাহলে হয় প্লাস, মাইনাসে মাইনাসে হয় প্লাস, প্লাসে মাইনাসে হয় মাইনাস, মাইনাসে প্লাসে হয় মাইনাস। তাহলে প্লাস দিয়ে যদি আমি মাইনাসকে গুণ করি, দুটো যেহেতু দুই রকমের চিহ্ন তাহলে হবে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। এটা দিয়ে আমি প্রথমে এটাকে গুণ করলাম, তেমনি ভাবে এই নিচের সংখ্যাটা দিয়ে আমি আবার এই সংখ্যাটাকে গুণ করব। তাহলে এটা দিয়ে যদি আমি এটাকে গুণ করি, সহগ সহগ গুণ করে তাহলে হয় দুই দুগুণা চার, এখানে আমি ফোর পেলাম। তারপর এখানে এ আছে কিন্তু এখানে এ নাই, এ এ এটাও আমি এখানে লিখবো। এখানে বি আছে, এখানে বি নেই, এ বি একটা আছে, এ একটাই আমি এখানে লিখব। তাহলে প্রথম সংখ্যা দিয়ে আমি এ উপরের দুটো সংখ্যাই গুণ করলাম। এক গড় যেহেতু করা হলো তাহলে এখানে আমি শূন্য দিতেও পারি, আবার না দিলেও হবে, মানে পরের সংখ্যা থেকে আমি মানগুলো বসাবো। আপনারা যদি শূন্য দেন তারপরেও হবে। তো আমি এখানে শূন্য দিলাম আপনাদের বোঝার ক্ষেত্রে। তারপর এই সংখ্যাটা দিয়ে যেহেতু আমি এটাকে উপরের সংখ্যাগুলো গুণ করলাম, তেমনি ভাবে এখানে যে থ্রি এ আছে এটা দিয়ে আমি উপরের সবগুলো সংখ্যা গুণ করব। তাহলে থ্রি দিয়ে যদি প্রথমে আমি এখান থেকে গুণ করব, থ্রি যে দিয়ে যদি থ্রিকে গুণ করা হয় তাহলে হয় তিন ত্রিকা নয়, আমি এখানে নাইন পেলাম। তারপরে এখানে এ আছে, এখানে কোনো এ নেই, তাহলে এ একটা আছে একটাই লিখবো। এখানে বি আছে, এখানে কোনো বি নেই, একটা আছে একটাই লিখবো। তারপর আমি আবার এখন চিহ্নগুলো গুণ করব। এখানে আছে প্লাস, এখানে চিহ্ন না দিলে আছে প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে হয় মাইনাস। তারপর এটা দিয়ে আমি এখন এটার গুণ করলাম, তা এখন আমি এ থ্রি দিয়ে আবার টুকে গুণ করব। তাহলে থ্রি দিয়ে যদি টুকে গুণ করা হয় তাহলে হয় তিন দুগুণা ছয়, এখানে আমি সিক্স লিখবো। এখানে একটা এ, এখানে একটা এ, এ গুণ করলে মানে চলকের ক্ষেত্রে যদি গুণ করা হয় তাহলে উপরে পাওয়ারে বসে, তাহলে এ গুণ করলে এখানে একটা এখানে একটা মোট হলো দুইটা, তাহলে আমি লিখবো এ স্কোয়ার, এ গুণ করলে হয় এ স্কোয়ার। তারপর আমরা জানি সবাই যে গুণের ক্ষেত্রে সবার সর্বশেষে যোগ করতে হয়, এখন আমরা যোগ করব। এখন যদি আমি যোগ করি তাহলে এখানে আছে সিক্স বি স্কোয়ার, কারণ এখানে কোনো আর মান নেই, তাহলে আমি এখানে লিখবো সিক্স বি স্কোয়ার। এটা যেহেতু মাইনাসের তাহলে আমি এখানে মাইনাস লিখলাম। তারপর এখানে আছে নাইন এ বি, এটা আছে মাইনাসের, আর এখানে যেহেতু চিহ্ন নেই এটা হলো প্লাসের, তাহলে নয়টা থেকে যদি চারটা চলে যায় তাহলে থাকে পাঁচটা, এখানে আমি ফাইভ লিখবো, ফাইভ এ বি। যেহেতু মাইনাসের মান বেশি তাহলে এখানে আমি মাইনাস লিখবো। এখানে সিক্স স্কোয়ার, এখানে যেহেতু আর কোনো স্কোয়ারের মান নেই তাহলে আমি এখানে সিক্স স্কোয়ারই লিখবো। তাহলে এটার ফল হলো six square minus five A B minus six B square. তারপরের গুণটা আমরা করে নিই আবার। এখানে আছে X square plus one comma X square minus one. চলুন এখন এটাকে আমরা গুণ করি, X square plus one X square minus one. তো প্রথম যদি আমি এ ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করি তাহলে ওয়ান দিয়ে গুণ করলে হয় ওয়ান ওয়ানে ওয়ান, কারণ ওয়ানের উপর যত পাওয়ারই দেন ওয়ান ওয়ানই হয়। তারপরে এখানে যে চিহ্নটা আছে এই চিহ্নটা দিয়ে আমি এখানে গুণ করব, তাহলে এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, যেহেতু দুটো দু রকমের চিহ্ন তাহলে হবে মাইনাস, কারণ মাইনাসে প্লাসে হয় মাইনাস। তারপর ওয়ান দিয়ে যদি আমি আবার এটা দিয়ে যখন এটা গুণ করলাম, এখন আমি এটা দিয়ে আবার এটাকে গুণ করব, মানে নিচে যে সংখ্যাটা থাকবে এটা দিয়ে উপরের সবগুলো সংখ্যা গুণ করতে হয়। তাহলে ওয়ান দিয়ে যদি আমি এক্স স্কোয়ারকে গুণ করি, কারণ ওয়ান দিয়ে যে সংখ্যাকে গুণ করা হয় ওই সংখ্যাটাই এখানে বসে, তাহলে ওয়ান দিয়ে যদি আমি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে হবে এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার। এখানে মান হলো মাইনাস আর, আর এখানে যেহেতু কোনো চিহ্ন দেয়নি তাহলে এটা হলো প্লাসের, তাহলে এখানে মাইনাস আর এখানে চিহ্ন না দিলে হলো প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মানে মাইনাসে প্লাসে হয় মাইনাস। তাহলে উপরে দুটো মান আমি করে ফেললাম। তারপরে এখন আমি তারপরের সংখ্যাটা করব, তাহলে একবার করা হলে এখানে একটা শূন্য দিতে হয়, আবার না দিলেও হয়। তারপর এ এক্স স্কোয়ার দিয়ে আবার আমি এ ওয়ানকে গুণ করব, তাহলে এক্স দিয়ে এক্স স্কোয়ার দিয়ে ওয়ান দিয়ে যে সংখ্যাটাকে গুণ করা হয় ওই সংখ্যাটাই বসে। তাহলে এক্স দিয়ে এক্স স্কোয়ার দিয়ে যদি ওয়ানকে গুণ করা হয় তাহলে হয় এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার। তারপর এখানে যেহেতু কোনো চিহ্ন নেই তাহলে এটা যোগের, তাহলে এখানে যদি মানে প্লাসের মান, এটা হলো প্লাস, এখানে হলো প্লাস, তাহলে প্লাসে প্লাসে হয় প্লাস।
তারপর এই এক্স স্কোয়ারটা দিয়ে আমি এই এক্স স্কোয়ারটাকে আবার গুণ করব, কারণ এটা গুণ করলাম, এখন আবার এটা গুণ করতে হবে। তাহলে এটা দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে এখানে একটা এক্স, এখানে দুইটা আর এখানে দুইটা, মোট হলো চারটা। তাহলে আমি এখান এখানে x to the power four লিখবো, কারণ গুণের বেলা পাওয়ার পাওয়ার যোগ হয়। তাহলে দুটো যদি যোগ করি তাহলে দুয়ে দুয়ে হয় চার, এখানে আমি ফোর পেলাম। তারপর গুণের সর্বশেষ সংখ্যা যোগ করতে হয়, এখন আমরা সবগুলো যোগ করব। তাহলে এখানে পেলাম ওয়ান, এখানে যে মাইনাসটা এই মাইনাসটা লিখলাম, এখানে এক্স স্কোয়ারটা হলো প্লাসের, এখানে হলো এক্স স্কোয়ারটা হলো মাইনাসের, তাহলে প্লাসে মাইনাসে ক্যান্সেল, মানে কাটাকাটি করা যায়। আর এখানে পেলাম x to the power four. তাহলে এটার ফল পেলাম আমি x to the power four minus one. আজ আমি আপনাদেরকে বীজগণিতের গুণ করে শেখালাম। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে বীজগণিতের ভাগ করে নিয়ম শিখিয়ে দেব। আজ এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।